চলে গেল, ঈদও চলে গেল। ঈদের পরে আমাদের গৃহিণীদের শুরু হয়ে গেল তিন বেলার রান্না বান্না, যেটা আমাদের কন্টিনিউ করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। ছোট্ট একটা ডেলি ব্লগে চলে আসছি, আশা করি ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন। ভালো লাগলে like, comment, share করে সাথে থাকবেন। আজকে সারাদিনে কী কী করলাম সেগুলো নিয়ে ছোট্ট একটা video নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো যেই কথা সেই কাজ, শুরু হয়ে গেছে রান্নাবান্নার কাজ। আজকে সকালবেলা রুটিগুলো ভাজতেছিলাম, এত সুন্দর করে রুটিগুলো ফুলছিল যে আমি মানে নিজে দেখে দেখে নিজে বলতেছি মাশাআল্লাহ, এত সুন্দর করে রুটিগুলো ফুলছে। তো সকাল সকাল বাচ্চাদের নাস্তা দিয়ে তারপরে কিন্তু আমি দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আপনাদের ভাইয়া যেহেতু দুপুরে খেতে আসবে, যাই হোক আমার দুপুর 1টার মধ্যেই কিন্তু রান্নাগুলো কমপ্লিট করতে হবে, যেহেতু আপনাদের ভাইয়া খেতে আসবে। তো আমি সকালে নাস্তা সেরে তারপরে কিন্তু চুলার কাছে চলে আসছি। এখন একটা কড়াইতে তেল এবং কি কাঁচা পেঁয়াজ এবং কি কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে তারপরে কিন্তু একটু মশলাটাকে ভালো করে ভেজে নিব। তারপরে কিন্তু পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব একটু এলাচ, দারচিনি, গরম মশলা, আর দিয়ে দিব কিছু মশলা, হলুদ, মরিচ এবং কি লবণ, ধনিয়ার গুঁড়া সব কিছু এবং কি মাংসের মশলা একসাথে পানি দিয়ে একটু ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিব। তো মশলাটা একটু ভালো করে কষাতে হবে, যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে ভেসে না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি মাংসগুলো দিব না। তো যাই হোক, আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, উপরে তেলটা ভেসে আসছে, এখন কিন্তু আমি মাংসগুলো দিয়ে দিব। তো কারা কারা এরকম মুরগির হাত পাখনা, গলা, ঘিলা খেতে পছন্দ করেন? আমি তো মোটামুটি অনেকটা ভালো লাগে খেতে। শুধু আমার ঘরে আমার বড় মেয়েটাই খেতে চায় না, ও একটু ঝামেলা করে। তো ওর জন্য কিন্তু আবার এগুলোর সাথে একটু কয়েক টুকরো আলু দেবো, কারণ ও যেহেতু মাংস খাবে না, ওর জন্য শুধু আলু আর আলুর ঝোল খাবে। তো আপনাদের ভাইয়াও কিন্তু খেতে খুবই পছন্দ করে। তো যাই হোক, আমার মশলাটা কষানো শেষ, এখন মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো কিছু সময়। তো ভালো করে ঢাকনা দিয়ে আমি একটু কষিয়ে নিলাম মাংসটা। তো এখন একটু নেড়ে চেড়ে দেবো, নেড়ে চেড়ে দিয়ে তারপরে আবার একটু ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। আর কিছুক্ষণ পরে কিন্তু আর একটু ভালো করে কষিয়ে নিব। আর তেলটা যখন উপরে ভেসে ভেসে আসবে তখন কিন্তু আমি এখানে কয়েক টুকরো আলু দিয়ে দেবো। তো এই তো হয়ে গিয়েছে, আমার মাংসটা প্রায় কষানো শেষ হয়ে গিয়েছে। কষানোর মধ্যেই কিন্তু মাংসটা হয়ে গিয়েছে। আর এখন আলুটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে একটু আর একটু কষিয়ে নিব। কষিয়ে তারপরে কিন্তু একটু সামান্য পরিমাণে একটু ঝোল দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর আমি কিন্তু মনে করেন যে হালাল যত জিনিস আছে আলহামদুলিল্লাহ সবই খেতে খুবই পছন্দ করি, আমার কাছে কোনো বাছাবাছি নাই। আমার মেয়েও কিন্তু ছোটোটা বাছাবাছি করে না। তো এই তো এখানে একটু গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে তারপরে কিন্তু এখন ভালো করে একটু এটাকে জাল দিয়ে ঝোলটা একটু কমিয়ে নিব। কমিয়ে তারপরে একটু জিরা ভাজা দিয়ে তারপরে কিন্তু আমি নামিয়ে নিব। তো প্রায় হয়ে গিয়েছে, ঝোলটা আর একটু গাঢ় হবে। তো ঢাকনাটা একটু উল্টো করে দিলাম, যেহেতু ঝোলটা তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। মাশাআল্লাহ, আমার রান্নাটা হয়ে গিয়েছে, দেখতে অনেকটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। যাই হোক, মুরগির মাংসটা তো রান্না শেষ। তারপরে কিন্তু একটু শাক রান্না করতেছি। আর শাক রান্না করতেছি কেন, যেহেতু মেয়ে মুরগির মাংসটা খেতে তেমন একটা পছন্দ করে না, তো ওর জন্য কিন্তু শাকটা রান্না করতেছি। শাক খেতে ও খুবই পছন্দ করে। আর এটা হচ্ছে কলমি শাক, ও সব ধরনের শাকই খায়, ভর্তা ভাজি এগুলো সবই খায়, শুধু মাছটা একটু খেতে চায় না, মাছটা নিয়ে একটু ঝামেলা করে। তো যাই হোক, শাকটা আমার হয়ে গেছে, এখন কিন্তু শাকটা বাগার দেবো। শাকটা বাগার দিয়ে তারপরে কিন্তু আমার আজকের মতো রান্না বান্নাগুলো কমপ্লিট হয়ে গিয়েছে দুপুরের। তো যাই হোক, এগুলো দিয়েই কিন্তু মেয়ে দুপুরের খাবারগুলো শেষ করেছে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে like, comment, share করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।